দেখে নিয়েছো যে ব্লাউজের স্টাইলটা কীরকম হতে চলছে। হ্যাঁ, এই ব্লাউজটা আমি তোমাদের সাথে খুব সুন্দর। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছে। তাড়াতাড়ি ব্রা ক্যাপ কীভাবে বসাবে সেই ডিটেলসে আমি একটা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ব্রা কাপ এখানে বসাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে ছিলাম সেই স্টাইলটার জন্য একদম মানে সোজা বরাবর, মানে এই যে গলার যে মানে কাটিংটা হবে ওই হুকের যে সামনে সোজা বরাবর আমি মাপ নিয়ে ওইখানে চকের দাগ দিয়ে এরকম একটা শেপ করে নিই। Hi friends, good morning, welcome back to my daily vlog channel lifestyle of Moudita. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল আমি তোমাদের সাথে একটি ব্লাউজের ভিডিও শেয়ার করব, তো সেটা দেখতে থাকো তোমরা। এটা হচ্ছে পুজোর ব্লাউজ বলতে পারো, মায়েরই মানে মায়ের ব্লাউজ আমি মানে বানাচ্ছি আর কি। তো সেটা দিয়ে আমার পুজোর মানে জিনিসগুলো, মানে পুজোর ব্লাউজ কাটিংটা এটা দিয়েই শুরু করছি। তো এখানে আমি ব্লাউজের ফ্রন্ট পার্টটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে 38 সাইজের একটি blouse. আর কোথায় কত কী মাপ নিচ্ছি না নিচ্ছি সবটাই আমি যেহেতু তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তার জন্য মুখে আর কিছু বলছি না। তো তোমরা স্ক্রিন দেখে দেখে নাও। সাইজটা ছিল 38 সাইজ। তো কিভাবে কি করছি না করছি সেটা তোমরা দেখে নাও। এখানে যেহেতু paddedblouse হবে আর ব্লাউজটা একটু নিউ স্টাইলের হবে, তো কীভাবে ব্লাউজটা নিউ স্টাইল বলতে এখন ট্রেন্ডিং ওই যে কোমরের কাছে একটু কাটা টাইপের হয় না, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, লাস্টে আমি তো তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আস্তে আস্তে দেখতে পাবে এবং বুঝতেও পারবে যে ব্লাউজটা কীভাবে করছি। এমনকি তোমরা থাম্বনেলেও অলরেডি দেখে নিয়েছো যে ব্লাউজের স্টাইলটা কীরকম হতে চলছে। হ্যাঁ, এই ব্লাউজটা আমি তোমাদের সাথে খুব সুন্দর এবং সহজভাবে আমি শেয়ার করব। তার জন্য আমি দেখো আগে প্রিন্সেস কাটের যে মাপটা নিয়েছি সেই মাপটা আমি আগে চক দিয়ে দাগ করে নিলাম। তারপর এখানে কোমরের কাছে যে পোর্শানটা আমি ডিজাইন করব সেখানে আমি 2.5 ইঞ্চ মাপ নিয়ে নিলাম এবং এরকমভাবে একটু ডিজাইন করে দিলাম, মানে এইটুকু অংশ কাটিং থাকবে আর কি। তো এটাতে আমি লাইলিনের ওপরে করলাম, বাট আমি আবার মেন ফেব্রিকের ওপর করব, কারণ এই ডিজাইনটা হচ্ছে না, মানে এইরকম ডিজাইনটা হবে কিন্তু এই লাইলিনের ওপর যেটা করলাম ওটা জাস্ট একটা দাগ রেখে দিলাম। তো মেন ফেব্রিকের ওপর আমি আবার করব, তখন তোমরা আস্তে আস্তে দেখতে পাবে এবং বুঝতে পারবে। আর গলার শেপটা পান পাতার মতো খানিকটা, পান পাতা না, এটা একটু মানে গোল ভি টাইপের আর কি। তো যাই হোক, এটা আমি করে রেখেছি এবং এরপর আমি প্রিন্সেস কাটের যে কাটিংটা ওটা কাটিং করে নিলাম। করে নেওয়ার পরে আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মেন ফেব্রিকটা নিয়ে নিচ্ছি। এটা তোমরা মেন ফেব্রিকের ভেতরে আমি হ্যাঁ সরি, আমি যেটা বললাম সেটা হচ্ছে এইখানে আমি চকের দাগটা ফার্স্টে নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি কাটিংটা করে নেব, তারপরে আমি সেলাইটা করব।
তো কীভাবে কী করছি এর পরপর আমি আস্তে আস্তে তোমাদেরকে ডিটেলসে বলছি। তো প্রিন্সেস কাটের যে এই অংশগুলো রয়েছে, মানে মেন ফেব্রিকের ভেতরের অংশ যেটা ভেতরের দিকে থাকবে সেদিকে আমি লাইনিংটা রেখে দিলাম এবং আস্তে আস্তে করে পিন আপটা করে দিচ্ছি। তো পিন আপ করে দেওয়ার পর সেলাইটা করলে আমার মতে ভালো, কারণ কাপড়টা এদিক ওদিক মুড়ে যাবে না বা টানা হবে না এরকম, এর জন্যই আর কি। তো দেখো আমি মেন ফেব্রিকের ভেতরের সাইডে, মানে যেই সাইডটা ভেতরে থাকবে মেন ফেব্রিকের সেই সাইডে আমি লাইনিংটা বসালাম। তো তারপরে আমি আস্তে আস্তে করে এটাতেও পিন আপ করে দিচ্ছি। এরপর একটা একটা করে আমি আস্তে আস্তে সব সেলাই করব। তো সেলাইয়ের ব্যাপারে আর কী বলবো, কোথা থেকে কী সেলাই করতে হবে সেটা তো তোমাদেরকে অনেকবার দেখেছি ভিডিওতে, আর তোমরা জানো, যারা জানো না অবশ্যই কিন্তু দেখে নিও। তো এইভাবে একটা আমি সেলাই করে নিলাম, আর সেলাই কত তাড়াতাড়ি কমপ্লিটও হয়ে গেছে। এইবার আমি এই যে নেক সাইড, মানে নেকের যে অংশটা সেইটা সহ পুরোটা মানে বডিটা সেলাই করব। তো যেহেতু আমি প্রিন্সেস কাটের যে কাটিংগুলো সেগুলো আগে থেকেই কেটে সেলাই করে নিয়েছি, তার জন্য এটা বডি পার্টটা আমি সেলাই করে নিচ্ছি। তো দেখো এখানে বডি পার্ট আমার সেলাই করা কমপ্লিট, পুরোটাই আমার সেলাই করা হয়ে গেছে। এবারে আমি মানে যেই এক্সট্রা যে ফেব্রিকগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে করে কেটে দিচ্ছি। এগুলো কাটিং করে দেওয়াই ভালো, না হলে সেলাই করতে মানে প্রচণ্ড অসুবিধা হবে, আর তখন আবার কাটিং করতে হবে। তার থেকে আমার আগে থেকেই কাটিং করে নেওয়াই ভালো। তো সেলাইয়ের পর করতে গেলে হয়তো তোমাদের কাটিং হয়ে গেছে, তারপর হয়তো কাটতে গেলে কোথাও হয়তো ব্লাউজের মেন কাপড় কাটা হয়ে গেলে তখন আরেক ঝামেলা। আর এখানে দেখো আমি বডি পার্টের যে অংশগুলো প্রিন্সেস কাট অ্যাটাচ করব সেখানে হাফ ইঞ্চ করে দাগ দিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চ করে ছেড়ে ওটাতে বডি পার্টেও দিয়ে দিয়েছি এবং প্রিন্সেস কাটের অংশটা ওটাতেও দিয়ে দিয়েছি, পুরোটাই হাফ ইঞ্চ করে ছেড়ে তারপরে আমি সেলাই করে নিচ্ছি। এখানে আমি ডবল সেলাই দিয়ে দিলাম। তো একটা সাইড আমার কম সেলাই করা হয়ে গেছে, আর একটা সেলাই আমি আর একটা সাইড আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই ফাঁকে যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তারা তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করে দাও। যারা subscribe করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে ছোট্ট করে একটি like করে দিও। আর এই তো দেখো আমার ব্লাউজের পুরো সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কিভাবে ব্রা প্যাড বা ব্রা কাপ এখানে বসাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আরও একটা কাপড় মানে লাইলিন নিয়ে নিয়েছি, যেখানে আমি কাঁধের কাছে যে মাপটা নিয়েছিলাম সেই মাপটা নিলাম এবং কাপগুলো যেইখানে বসাবো ওপর থেকে সেই দাগটা নিয়ে নিলাম এবং সাইড থেকে 4 ইঞ্চ। তো এইভাবে আমি দাগটা নিয়ে নিলাম। এইখানে আমি কাপগুলো বসাবো। তো দেখো কিভাবে কাপগুলো বসাই। এর আগে যেহেতু আমি অনেকবার এই ব্রা কাপ বসানোর ভিডিও আমি শেয়ার করে দিয়েছি, আবার ওই ব্লাউজের মাধ্যমে দেখাচ্ছি। আর খুব তাড়াতাড়ি ব্রা ক্যাপ কীভাবে বসাবে সেই ডিটেলসে আমি একটা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখো আমার ব্রা কাপগুলো বসানো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি কি করছি, এই যে ব্রা কাপগুলো উল্টো দিকে যেরকমভাবে সেলাই করেছিলাম সেরকমভাবেই রেখে দিয়েছি। এবার আমি এখানে পিন আপটা করে নিচ্ছি, এর কারণটা নেক যে লাইনটা, ওই নেক লাইনটা আমি সেলাই করব ফার্স্টে, তার কারণে আমি এখানটায় চকের দাগ দিয়ে দিলাম, কারণ এই ব্লাউজের ওপর থেকে তো আর ভেতরে চকের দাগটা দেখা যাবে না, তার জন্য আমি চকের দাগটা দিয়ে দিচ্ছি। যেই বরাবর নেক লাইন তোমরা সেলাই করেছিলে সেই বরাবরই দাগটা দিতে হবে। তো এই তো আমি দাগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি কি করব দেখো, ব্রা কাপগুলো যেরকমভাবে ছিল সেরকমভাবেই রেখে দিয়েছি, এটাকে কিন্তু আমি উল্টে নিয়ে নিই। এবারে এখানে একটা টেকিং দিয়ে দিলাম, ব্রা ক্যাপের সোজাসুজি করে একটা টেকিং দিয়ে দিলাম। তো দু সাইডেই দুটো টেকিং দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আমি এবারে পুরোটা পিন আপ করে দিচ্ছি এবং কাঁধ থেকে পুরোটা আমি আস্তে আস্তে করে সেলাই করে দিচ্ছি। আর হ্যাঁ, যেসব বন্ধুরা ফেসবুক থেকে আমার vlog গুলো দেখছে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। আর পুরো ভিডিওটা দেখে লাস্ট পর্যন্ত দেখে কমেন্ট করে জানিয়ে যে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এরপর আমার সেলাই করা কমপ্লিট। এবার আমি কি করছি দেখো, এই যে এক্সট্রা যে ফেব্রিকগুলো রয়েছে সেগুলো আমি কাটিং করে দিচ্ছি। তো কাটিং করা কমপ্লিট। এবারে আমি ব্রা প্যাডগুলো সোজা করে দিলাম। তো দেখো কত সুন্দর এবং শৌখিন ফিনিশিংভাবে সেলাইটা হয়ে গেছে। এবারে আমি লাইলিনটা বসাবো। লাইলিনটা বসানোর জন্য আমি এখানে নেক লাইন যেটা সেলাই করেছিলাম মাঝখানে কাপড় কিন্তু কাটিনি, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ এখনও রয়ে গেছে। কারণ এই নেক লাইনটা সেলাই করার পরেই আমি এই যে পাইপিংটা দেব তার কারণে ওটা কাটিনি। এইটা সেলাই করার পরে আমি এটা কাটিং করব এবং পাইপিংটাকে সুন্দরভাবে করে দেবো। এখানে আমি বলি একদম সরু পাইপিং আমি দিচ্ছি না, তার কারণ কি রেডের ওপরে রেড অতটা বোঝা যাবে না, তার জন্য আমি একটু সামান্য মোটা করে পাইপিং দিচ্ছি। আর এই যে পাইপিংয়ে যে সেলাইটা করেছিলাম কাপড়টা নিয়ে, লাল কাপড়টা নিয়ে, সেইখানে আমি দেখো সেলাইয়ের এই সাইডটা আমি কাটিং করে দিচ্ছি যাতে সেলাইটা খুব সুন্দর এবং ফিনিশিংভাবে হয়। এবারে দেখো আস্তে আস্তে করে আমি পাইপিংটা এখানে মুড়ে দিচ্ছি, পাইপিংটা দিয়ে দিচ্ছি। পাইপিংয়ের ভিডিও যদি তোমরা কেউ দেখতে চাও আলাদাভাবে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানিও, আমি পাইপিং কিভাবে করি সেই আলাদা ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তো চলো আমার পাইপিংটা আমি আস্তে আস্তে করে এবারে সেলাই করে নিচ্ছি। তো দেখো পাইপিংটা আমার সেলাই করা কমপ্লিট। এবারে আমি কোমরের কাছে যে স্টাইলটা করব বলেছিলাম সেই স্টাইলটার জন্য একদম সোজা বরাবর, এই যে গলার যে কাটিংটা হবে ওই হুকের যে সামনে সোজা বরাবর আমি মাপ নিয়ে ওইখানে চকের দাগ দিয়ে এরকম একটা শেপ করে নিলাম। এবার এই শেপ অনুযায়ী আমি দাগটা দিয়ে দিচ্ছি, মানে সেলাইটা দিয়ে দিচ্ছি আর কি। তো এই শেপ অনুযায়ী সেলাইটা দিয়ে দিলাম। এবারে আমি কি করব, এই নিচটাতেও আমি পাইপিং করব। নিচটাতে আমি আর ওই যে কাপড় মুড়ে সেটা করব না, মানে চাপ সেলাই দিয়ে যে কাপড়টা বসাতে হয় ভেতরে সেটা আমি দিচ্ছি না। এখানে যেহেতু আমি পাইপিং করব তার জন্য আমি একটা সরু কাপড় নিয়ে নিয়েছি লাল কালারের। তো সেটা নিয়েই পুরোপুরি এই যে আগে যে সেলাইটা ছিল বা দিয়েছিলাম সেই সেলাই বরাবরই আমি লাল কাপড় দিয়ে সেলাইটা করে দিচ্ছি পাইপিংটা করার জন্য। তো সেমভাবে গলাতেও যেভাবে করেছিলাম সেভাবে নিয়ে কোমরের দিকটাও সেইভাবে করে নিচ্ছি। তো এইটা দেখো আমার সেলাই করা মোটামুটি হয়ে গেছে। এবারে আমি দেখো এই যে এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে নিচের দিকে আর কি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে কাটছি যেটা, ওইটা আমি ভালো করে কেটে দেবো, কারণ পাইপিং করতে হবে যেখানে সরু সরু করে সুন্দরভাবে করার জন্য আমি করে দিচ্ছি। এবং এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দিচ্ছি। এবার পাইপিংটা কীভাবে করছি তোমরা দেখতে থাকো। তো চলো এবারে কাটিং করা শেষ হয়ে গেছে, এবার পাইপিংয়ের কাজটা শুরু করে দিই। তো এইভাবে আমি কাপড়টা মুড়ে নেব। মুড়ে নেওয়ার পরে এখানে আমি একদম ধার বরাবর, মানে পাইপিংয়ের একদম গা বরাবর আমি সেলাইটা করে দিচ্ছি। তো এই তো সেলাই করা আমার স্টার্ট হয়ে গেছে। এবার পুরোটা আস্তে আস্তে করে আমি সেলাই করে দেবো। এইভাবেই তোমরা করে নেও এবং সুন্দরভাবে পাইপিংটা হয়ে যাবে। এখানে আমি তোমাদের সাথে যেহেতু বলেছিলাম যে একটু মোটা করে পাইপিং দিচ্ছি, না হলে খুব একটা ভালো লাগবে না, খুব সরু করে দিচ্ছি না। তো এইখানে মাঝখানে আমি কেটে নিয়েছি, যেহেতু এখানে একটা মানে বাঁকানো মতন ছিল, তো সেই জন্য আমি কাটিংটা করে দিচ্ছি, মানে কাপড়ে একটা কাটিং করে দিলাম, না হলে ওটা বাঁকানো যেত না ঠিকঠাকভাবে এবং পাইপিংটাও যে করছি সেটা শৌখিনভাবে আসতো না। তো এই তো এইভাবে আমার পাইপিং করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ব্লাউজের ফাইনাল লুক। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমরা চাইলে বাড়িতে অবশ্যই কিন্তু নিজেদের ক্ষেত্রে ট্রাই করতে পারো। ব্লাউজের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট vlog এ। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা, বাই।